হ্যাঁ
মিনাল্লা
হ্যাঁ
মিনাল্লা বাসুদা টেটেলদা গোপালদা আর
আর আর আর আর হ্যাঁ হ্যাঁ দোকানে যা,
এগুলো আবার কি?
দীপুদা
ওই তোকে জিজ্ঞাসা করছে আজকে দুপুরে,
দোকানে দেখা।
মিঠুদি আশিসদা বুড়োদা।
ওই তোকে বাবা জিজ্ঞাসা করছে আজকে দুপুরে কি দিয়ে ভাত খেয়েছিস, আর তুই স্যারেদের নাম বলছিস কেন? হ্যাঁ
দিয়ে ভাত খেলাম।
কি দিয়ে ভাত খেয়েছিস?
হ্যালো বন্ধুরা, Ami Ayantika চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর এখন আমি ভিডিও করছি, আর একটা ব্যাকগ্রাউন্ডে শব্দ পাবে।
মুগের ডাল দেখা দিয়ে মুগের ডাল আর
প্রচণ্ড কালো করে মেঘ করেছে আর এখন বৃষ্টি হচ্ছে, আর টিনের ঘর তো আওয়াজটা বেশি। তো আর তোমাদের আজকে হচ্ছে, এই দাঁড়াও, আজকে হচ্ছে কি বার?
বৃষ্টি নামে ঝমঝমিয়ে অঙ্গ ভিজিয়ে, আজকে যাব আমরা দুজন মালয়েশিয়া ঘুরতে,
রবিবার, কালকে সোমবার। এবার কালকে থেকে অয়ন্তিকার পরীক্ষা। আর তোমাদেরকে আমি বলি না যে আজকে রবিবার, কালকে সোমবার, আজকে অয়ন্তিকা এই কাজটা করবে।
এমন মিষ্টি দিন আবার ওই সাথে চাই, এমন কোন সঙ্গী হারিয়ে যেতে চায়।
এবার আমার সংসারের কাজ সামলে, তারপরে অয়ন্তিকাকে সামলে আমার ভিডিও এডিট করতে অনেকটাই সময় লেগে যায়, হয়তো ছাড়তে ছাড়তে দুই তিন দিন হয়ে যায়। তো তার জন্য কিছু মনে করো না।
পেঁচি পেঁচ পেঁচিয়ে যায়, পেঁচি হালকা দুধ খায়।
অয়ন্তিকা এবার কিছু বলো। দাঁড়া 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 দাঁড়া, ওকে ছাড়ো, দেখা যাচ্ছে না তো। এই যে বাবারে, এবারে বাপে এবারে বুকের কাছে বগলের তলে নিয়ে বাপের আদর খাচ্ছে। এই ছাড়, এই জায়গায় আমি থাকবো।
না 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 না
না না না না, তুই সর, আমি এই জায়গায়, এই জায়গায় আমি শোবো। তুই সর, এই জায়গায় আমি শোবো।
না। বৃষ্টি পড়ে ঝমঝমিয়ে লঙ্গ ভিজিয়ে, বৃষ্টি পড়ে ঝমঝমিয়ে লঙ্গ লঙ্গ ভিজিয়ে।
হয়ে গেল বন্যা দেখতে যাওয়া। হ্যাঁ বন্যা দেখতে যাবো।
যা বৃষ্টি হচ্ছে, আর আমাদের বাড়ির কাছেই খাড়ি নদী, খাড়ি নদীতে তো প্রচণ্ড জল বেড়েছে।
এমন কোন দিয়ে আবার সাথে চায়, এমন কোন সঙ্গী হারিয়ে যেতে চায়।
অনেকে মানে ওখান থেকে অনেক স্টুডেন্ট আসে, লোকজন আসে, এবার তাদের পারাপার হতেও ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছে।
বলছি
কি
আর আজকে আমাদের খাড়ি নদী দেখতে যাওয়ার কথা ছিল, তো
সকালবেলায় তোকে আমি কি দিয়েছি বল?
মাছ ভাজা,
দেখো এখন হচ্ছে বাজে পাঁচটা
আর
ভেন্ডি চচ্চড়ি
বাজতে দশ, এই সময় বেরোনোর কথা ছিল, তো যাওয়া সম্ভব হয়ে উঠছে
আর
আর ভাত।
না। দেখো বৃষ্টির সাউন্ডটা আরো জোরে হলো।
হ্যাঁ, তাহলে তুই আমাকে ঘুম পাড়িয়ে দিবি তো?
বৃষ্টি পড়ে ঝমঝমিয়ে লঙ্গ ভিজিয়ে,
ও অঙ্গ ভিজিয়ে।
না
অঙ্গ ভিজিয়ে। আচ্ছা,
গানটা ভালো করে কর।
বৃষ্টি পড়ে ঝমঝমিয়ে অঙ্গ ভিজিয়ে, আমি তোমার
তারপরে
খৈরের পাশে।
বাবা বাবাকে ঘুম পাড়াচ্ছে দেখো। হ্যাঁ, খেয়ে দিয়ে নিয়েও বাবাকে ঘুম পাড়াচ্ছে। এই সর, আমি এই জায়গায় আমি থাকবো, আমি শোবো।
না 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 না।
না না তুই সর, এই জায়গায় আমি শোবো।
এবার বলো, ওই কালকে থেকে আমার পরীক্ষা, সবাই আমার পাশে থেকো।
কালকে থেকে আমার পরীক্ষা, সবাই আমার পাশে থেকো।
কেন পাশে থেকে তোকে বলে দেবে?
হ্যাঁ,
আরে সবাই আমাকে আশীর্বাদ করো,
সবাইকে আশীর্বাদ করো।
আশীর্বাদ আশীর্বাদ বাড়ি থেকে করতে হবে, পাশে থাকলে হবে?
বলো ভালো করে।
না।
পাশে থাকলে স্যার এই টুম করে মারবে, তাড়িয়ে দেবে। এখন সরো, অয়ন্তিকার পরীক্ষা হচ্ছে, ওই তুই ওদিকে যা, তুই জায়গা তিনজনের জায়গায় একা বুক করিস। হবে ব্যাপার। পড়ে গেল,
কিছু অয়ন্তিকা তুমি কিছু বলো।
পড়ে গেল নাকি? পড়ে গেল তো।
না না কিছু বলেনি। অয়ন্তিকা কিছু বলো। আর দাদার সঙ্গে প্রচন্ড মারামারি, দাদা ছোঁয়া গায়ে লাগলেই হয়েছে, সর আমার কাছ থেকে, ও একাই বাপের ভালোবাসা নেবে, দাদাকে বাপের কাছে আসতেই দেবে না। তো
এবার তুই কিছু খাবি?
কি? হ্যাঁ খাবো, মাংস খাবো।
কি খাবি? এই আজকে নিরামিষটা অমাবস্যা, তাহলে
হ্যাঁ আমি আর বিস্কুট খাবো।
বেশি খাবি?
হ্যাঁ
ভাত খাসনি?
হ্যাঁ।
তাহলে
বৃষ্টি পড়ে ঝমঝমিয়ে রঙ অঙ্গ ভিজিয়ে
এবার বৃষ্টির শব্দে টিনের আওয়াজে ভয়েস কিচ্ছু শোনা যাবে না।
ডুম ডুমুর ডুম ডুমুর।
কিরকম শব্দ হচ্ছে বলতো মা, আমাদের টিনে প্রচন্ড শব্দ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আর অয়ন্তিকা আজকে শ্যাম্পু করেছে, অয়ন্তিকা শ্যাম্পু করেছে।
বললো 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 বললো।
আমার সিল্কি চুলগুলো একটু দেখিয়ে দাও আমার, দেখ। আর রাজদীপ শ্যাম্পু করা চুলে, আরে বাপরে বাপ দিল দুগা খেলি তো। শ্যাম্পু করা চুলে হাত দিলে এমনি চুলে লাগে।
ও বাবা, মাটির পুতুল বানিয়ে দিবে তো?
হ্যাঁ ঠিক আছে।
মাটির কি পুতুল বানিয়ে দিবে বলো বাবা?
তো এই হলো অয়ন্তিকার ভিডিও। তোমরা অয়ন্তিকার পাশে থেকো, অয়ন্তিকাকে
হ্যাঁ
কি পুতুল বানিয়ে দিবে?
সাপোর্ট করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, সবার আগে ভিডিও তোমাদের কাছে
ঠিক আছে, বর একটা বউ
একটা বর, একটা বর,
পৌঁছে যাবে। আর ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো।
আর কি?
সব কিছু তো আমার মেয়েটার জন্যই, মেয়েটাকে আমরা ভীষণ, মেয়েটাকে
আর একটা ছেলে, একটা মেয়ে,
একটা ছেলে একটা মেয়ে লাগলো, একটা বর একটা
আমার ছেলেকে মেয়েকে ছেলে মেয়ে সব বাবা মার কাছেই সব কিছু, ছেলে মেয়ের জন্যই সব কিছু।
একটা ঘোড়া, একটা হাতি, একটা একটা সিংহ, একটা কুকুর, আর একটা বল, একটা একটা ডগ।
তো তোমরা অয়ন্তিকার পাশে থেকো। তো টাটা। এবার টাটা দে, টাটা দে, হ্যাঁ টাটা টাটা।
টাটা।
এই যে ভিডিও করছি আমি, জানিস।
একটা মানুষ আর একটা মানুষ।
হ্যাঁ আমার সবাইকে হাই বলো,
হাই,
তাহলে সবাই আমার পাশে থেকো।
আমার পাশে থাকো।
টাটা দাও,
টাটা, দেখাবে।
আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।
এটা।
মেয়ে বাবা।